দর্শক মণ্ডলী, 2011 সালের 30শে ডিসেম্বর প্রচারিত ইত্যাদিতে আমরা টাঙ্গাইলের মধুপুরগড়ে স্থাপিত ব্যতিক্রমধর্মী স্বাস্থ্যসেবা কেন্দ্র কাইলাকুড়ি হেলথ কেয়ার সেন্টার এবং এর পরিচালক নিউজিল্যান্ডের অধিবাসী 74 বছর বয়স্ক ডাক্তার এড্রিক বেকারের উপর একটি প্রতিবেদন প্রচার করেছিলাম। গ্রামের সবার কাছেই যিনি ডাক্তার ভাই নামে পরিচিত ছিলেন, আর্ত মানবতার সেবায় যারা জীবনের অর্থ খুঁজে পান, ডাক্তার ভাই ছিলেন তেমনই একজন মানুষ। গ্রামের ছায়া সুনিবিড় পরিবেশে স্থাপিত এই হাসপাতালটির সঙ্গে আমাদের চেনা জানা হাসপাতালের কোনো মিল খুঁজে পাওয়া যাবে না। এই হাসপাতালেই টানা 32টি বছর চিকিৎসা সেবা দিয়েছেন ডাক্তার এড্রিক বেকার। গ্রামবাসীর দাবির সঙ্গে একাত্ম হয়ে ইত্যাদির মাধ্যমে তাকে আমরা নাগরিকত্ব প্রদান করার অনুরোধ জানিয়েছিলাম। নাগরিকত্ব লাভের পর 2014 সালের ডিসেম্বর মাসে প্রচারিত ইত্যাদিতে তার অনুভূতি জানতে চাইলে তিনি বলেন,
তারপরে আমি খুব কৃতজ্ঞ আপনাদের সবার প্রতি এবং সরকারের জন্য। খুবই সম্ভব দর্শকদের মধ্যে অনেক মেডিকেল ছাত্র আছে, তাই আমি বলতে চাই আপনারা গ্রাম অঞ্চল ভুলে যাবেন না এবং গরিব মানুষদের ভুলে যাবেন না।
মানে গ্রামে গিয়ে যাতে চিকিৎসা দেয় তারা।
হ্যাঁ।
দর্শক মণ্ডলী, 2015 সালের 1 সেপ্টেম্বর দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন আমাদের প্রিয় ডাক্তার ভাই এড্রিক বেকার। এই স্বাস্থ্যকেন্দ্রে তার সহকর্মীরা চেয়েছিলেন তাকে ঢাকায় নিয়ে চিকিৎসা করাতে, কিন্তু ডাক্তার ভাই জানিয়েছিলেন তিনি এখানেই চিকিৎসা করাবেন এবং এখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। এবং অবশেষে তার শেষ ইচ্ছে অনুযায়ী যেই ঘরটিতে তিনি থাকতেন সেই ঘরেরই বারান্দায় তাকে সমাহিত করা হয়। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে Doctor Edric Baker MBBS, born August 12, 1941, অর্থাৎ তিনি 1941 সালের অগস্ট মাসের 12 তারিখে জন্মগ্রহণ করেছিলেন এবং মৃত্যুবরণ করেছেন 2015 সালের 1 সেপ্টেম্বর। ডাক্তার ভাইয়ের মৃত্যুর পর কিভাবে চলছে এই স্বাস্থ্যকেন্দ্র জানার জন্য 2019 সালের এই নভেম্বর মাসে আমরা আবার এসেছি এই স্বাস্থ্যকেন্দ্রে। ডাক্তার ভাই না থাকলেও পুরো হাসপাতালটি চলছে তারই নির্দেশিত পথে। শুধু তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে পরিবর্তন করা হয়েছে এই হাসপাতালটির নাম, রাখা হয়েছে Doctor Baker Organisation for Well Being. কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, মৃত্যুর আগে ইত্যাদিতে তিনি এই প্রতিষ্ঠানটির দায়িত্ব নেবার জন্য বাংলাদেশি চিকিৎসকদের প্রতি আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তখন তার কথায় স্বদেশি কেউ সাড়া না দিলেও সাড়া দিয়েছিলেন আমেরিকার এক হৃদয়বান দম্পতি জেসন মেরিন্ডি দম্পতি। উল্লেখ্য, ডাক্তার ভাই জীবিত থাকাকালীন ডাক্তার জেসন একসময় কাইলাকুড়ির এই হাসপাতালটি পরিদর্শন করেছিলেন। পরবর্তীতে ডাক্তার ভাইয়ের মৃত্যু সংবাদ শুনে জেসন অস্থির হয়ে ওঠেন, কিন্তু তখন নিজের প্রশিক্ষণ ও ছেলেমেয়েরা ছোট থাকার কারণে তাৎক্ষণিকভাবে ডাক্তার জেসন বাংলাদেশে আসতে পারেননি। অবশেষে সবকিছু গুছিয়ে সম্পদ আর সুখের মোহ ত্যাগ করে 2018 সালে পুরো পরিবার নিয়ে আমেরিকা ছেড়ে স্থায়ীভাবে চলে আসেন এই মধুপুরে। জেসন হয়ে ওঠেন নতুন ডাক্তার ভাই আর মেরিন্ডি ডাক্তার দিদি।
দর্শক মণ্ডলী, জেসন মারিন্ডি দম্পতি বিদেশের পরিবেশ থেকে এই পরিবেশে এসে খাপ খাইয়ে নিতে পারলেও তাদের সন্তানরা কি পারছে? চলুন দেখে আসি। হ্যালো, কেমন আছেন আপনি? ভালো আছি। আমি আছি, ভালো আছি। আসেন। তোমার নাম কি? ক্যাথরিন। ইতিমধ্যেই সন্তানদের স্থানীয় স্কুলে ভর্তি করিয়ে দিয়েছেন জেসন দম্পতি। খেলাধুলা করছে গ্রামের ছেলে মেয়েদের সঙ্গে।
বসে আছে তার বন্ধু নেই, উঠো গো উঠো।
খাদ্য তালিকায় রয়েছে দেশীয় ফল এবং বাংলাদেশি খাবার। Isabella, what is this?
আলু।
আলু। Wow. Catherine, what is this?
পেঁপে।
Pepe. Ah, you like it?
পেঁপে।
প্রতিদিন ঘুম থেকে উঠে ছেলেমেয়েদের স্কুলের জন্য তৈরি করেন মেরিন্ডি। তারপর জেসন মেরিন্ডি নাস্তা করে বেরিয়ে পড়েন হাসপাতালের উদ্দেশ্যে। আমরা কথা বলেছিলাম জেসন মেরিন্ডি দম্পতির সঙ্গে। মেরিন্ডি, এই যে আপনার সন্তানরা তো খুব ছোট আমরা দেখতে পাচ্ছি, এখানকার যে খাওয়া দাওয়া বা পরিবেশের দিকে আপনাদের কোনো অসুবিধা হয় না?
ঝাল লাগে না।
ঝাল খাবার পছন্দ করে না?
একটু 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 একটু।
এমনি ভাত, ডাল, মাছ এগুলো পছন্দ করে?
ভাত, ডাল, মাছ বেশি বেশি ভালো লাগে।
এদেরকে লালন পালন করতে এই পরিবেশে আপনার কি কোনো অসুবিধা হয় না?
We have lots of little friends who come over and play with them, and we have our lovely house here that we've been able to live in.
So you are enjoying it?
Yes, we like it very much. <laughs>
দর্শক মণ্ডলী, আজকে আমরা ইত্যাদির মঞ্চে আমন্ত্রণ জানিয়েছি সেবায় উৎসর্গকৃত প্রাণ কাইলাকুড়ি হাসপাতালের নতুন ডাক্তার ভাই ডাক্তার জেসনকে। মঞ্চে আসছেন ডাক্তার জেসন, তার জন্য করতালি। ডাক্তার জেসন, আমরা আপনার হাসপাতালে গিয়েছিলাম, হাসপাতালে আপনার সাধারণ জীবনযাপন দেখলাম, আপনাদের চিকিৎসার ধরন দেখলাম এবং আপনাদের যারা কর্মী রয়েছে তাদের কাজও দেখলাম। তো পৃথিবীতে এত দেশ থাকতে এবং এত জায়গা থাকতে হঠাৎ করে এই কাইলাকুড়িতে কেন এসেছেন?
গরিব মানুষের সেবা করতে এসেছি।
ওখানে কাজ করতে আপনার কেমন লাগছে?
অনেক ভালো। এখানকার মানুষগুলো খুব ভালো। ওরা গরিব, তাই ওদের সেবা করতে পেরে আনন্দ পাই।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ ইচ্ছেটা কি?
ডাক্তার ভাই এডরিক বেকারের মতো আমরাও মানুষের সেবা করতে চাই।
ডাক্তার বেকারের মতো আপনারা মানুষের সেবা করতে চান?
হ্যাঁ, চিকিৎসার মূল কথা সেবা। ঠিক মতো সেই সেবা দিতে পারলে ডাক্তার ভাইয়ের আত্মা শান্তি পাবে।
অনেক ধন্যবাদ।
আজকে ইত্যাদিতে আপনাকে দেখানো হচ্ছে, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
আমরা সবার সহযোগিতা চাই।
অনেক ধন্যবাদ। আজকে আপনাদের এই চিকিৎসা সেবায় কিছুটা সহায়তা করার জন্য আমরা ইত্যাদির মাধ্যমে কেয়া কসমেটিক্সের পক্ষ থেকে এই 2 লক্ষ টাকার চেকটি আপনার হাতে তুলে দিচ্ছি। আশা করি এটি আপনার হাসপাতালে কিছুটা হলেও উপকার করবে।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ ইত্যাদিকে। এই টাকা পয়সা আমরা গরিব মানুষের জন্য চিকিৎসা দিব।
অনেক ধন্যবাদ ডাক্তার জেসন।